ভাই, কথা আছে, সময় যখন খারাপ যায় তখন নাকি সাদা কাপড়ে থেকে রং ওঠে। ফারহানা বিথির অবস্থা ঠিক সেটাই ঘটেছে। ধীরে ধীরে সবাই ফারহানা বিথির শত্রু হয়ে গেছে। যে ফারহানা বিথির বিশাল একটা টিম ছিল, এতগুলো টিম মেম্বার ছিল, আজকে ফারহানা বিথির খারাপ সময় একজনও তার পাশে নেই। রিসেন্টলি দেখা গিয়েছে ফারহানা বিথির সাথে স্মৃতির যে একটা বন্ধুত্ব ভাব ছিল সেটা এবার শত্রুতে পরিণত হয়েছে। গতদিন ফারহানা বিথি লাইভে এসে স্মৃতির নামে অনেক বাজে বাজে কথা বলেছে যে স্মৃতি বাপ্পির সাথে যে লিভ টুগেদার করছে, তারা বিয়ে না করেই একসাথে লিভ টুগেদার করছে। আর এইসব কথা শুনে স্মৃতিও বিথির উপরে খেপে গেছে। স্মৃতিকে দেখা গেছে সেও বিথির নামে অনেক আজে বাজে কথা শুরু করে দিয়েছে। স্মৃতি বলছে যে বিথির সাথে নাকি শাওনের বাজে সম্পর্ক ছিল। আর অন্যদিকে ফারহানা বিথির যে আরও বন্ধুবান্ধব ছিল, অর্থাৎ টিম মেম্বারে যে আলামিন ছিল এবং অন্যান্য যে লোকজন ছিল, সবার সাথেই একটা বাজে সম্পর্কের সৃষ্টি হচ্ছে বিথির। অনেকেই বলছে বিথি নাকি বেশি অহংকারী ছিল, যার কারণে আজকে এই পরিণতি হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হচ্ছে এখানে আসলে প্রকৃতপক্ষে কার দোষ, বিথি নাকি তার টিম মেম্বারদের? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন এবং আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন।